এমন কথা মা বলছে, আমি আর তার কথার উপর কিছু বলতে চাই না। ও আল্লাহ, আখেরি দোয়া, ওই মাকে কবরের মাটিটা সরায় কুদরতের মাধ্যমে সচক্ষে মাকে আযাবটা দেখায় দাও। পয়গম্বরের দোয়া কবুল হয়ে গেছে। মা যখন কবরের দিকে তাকাইছে, আল্লাহ কুদরতের মাধ্যমে মাটি সরায়া কবরে আযাব দেখায় দিছে। মা তাকায় দেখে সন্তানকে জাহান্নামের আগুনে জ্বালায় পুড়ায় ছাই করে দেয়, কয়লা করে দেয়। ইয়া নফসি ইয়া নফসি, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে, সাপে কামড়ায়, বিচ্ছু কামড়ায়। মা তাকায় দেখে যেই সন্তানের ঠোঁটে মা ঠোঁট লাগায়া চুম্বন দিত, সেই সন্তানের নাকে নাক লাগায় মা আদর করত, এই সন্তানের ঠোঁটের মধ্যে নাকের মধ্যে বিষাক্ত সাপ কামড় দিয়ে ধরে। মা তাকা দেখে সন্তানের চোখের মধ্যে বিচ্ছুগুলা কামড় দিয়ে ধরছে, ওই মার সহ্য করতে পারল না, আর ধৈর্য ধারণ করতে পারল না। চিৎকার মেয়ে মা বেহুশ হইয়া জমিনে পড়ে গেছে। আল্লাহু আকবার। হুশ ফিরে আসার পরে মা ডাক দেখো, পয়গম্বর, কবরের আযাব এত কঠিন, আমি মার ধারণাও ছিল না। কবর এত কঠিন গাঠি। এ তরুণ যুবক বন্ধু, ويضيق عليه قبره حتى تختلف فيه أضلاعه ويأتيه رجل قبيح الوجه قبيح الثياب منتن الريح. الله. কবরে যখন ভয়ঙ্কর এমন শাস্তি হবে, গুনাহগার পাপিষ্ঠ বেনামাজি সুদখোর ঘুষখোর এমন যখন কবরে দেখা হবে, কবরটা আস্তে আস্তে এমন ভাবে চাপ দিবে, ওই কবরের মধ্যে এত চাপ আর সংকীর্ণ করার কারণে পাঁজরের এই দিকের হাড্ডি সেই দিকে ডইকা চূর্ণ বিচূর্ণ হইয়া যাবে। আব্বা, এ তরুণ যুবক ভাই, এই জন্য কবি বলেন, কেউ কে মরণে ছাড়বে না, কবর সবাইকে কবরের ভিতরে ঢুকতে হবে। জোরে কোন ঠিক না বেঠিক? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি।
যদিও সুদূর আকাশ পানে পালাও তুমি লাগিয়ে সিঁড়ি, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না রে বাবা। ও বাবা, দুনিয়া থেকে তুমি বাঁচতে পারো না, বাটপারি সিডারি করে তুমি দূরে যাইতে পারো, কিন্তু মরণ থেকে কেউ দূরে পলায়ন করতে পারবে না। যেরকম ঠিক না বেঠিক? ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের মরণ নির্ধারিত সময় হবে, এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না, আগেও হবে না। ও ভাই, বৃদ্ধা মা বেহুশ হইয়া জমিনে পড়া, হুশ যখন ফিরে আসছে, ডাক দিয়ে কয়, পয়গম্বর, এত কষ্ট হবে আমার জানা ছিল না, না হলে আমি আমার সন্তানের সেই কষ্টটা বরদাস্ত করতাম, বুঝতে দিতাম না। আমার সন্তানকে আমি দেখি তাকায় তাকায় জাহান্নামের আগুনে জ্বালায়, সাপে কামড়ায়, বিষে কামড় দেয়, আমার সন্তানকে জাহান্নামের আগুনে জ্বালায় পুরায় ছাই করে দেয়। এমন ভাবে বাঁচাও বাঁচাও বলে আমার সন্তান চিৎকার করে, ও পয়গম্বর, আমি আর সহ্য করতে পারলাম না। ও পয়গম্বর, আমি মা খালেজ দিয়েতে তারে আমি মা মাফ করে দিলাম, আপনি একটু আমার সন্তানের জন্য দোয়া করেন। পয়গম্বর হাত উঠাইয়া দোয়া করেছেন, মা।